আমি আনন্দের সঙ্গে জানাচ্ছি যে আমাদের যুব সমাজের জন্য একটি নতুন স্কিম ভবিষ্যৎ ক্রেডিট কার্ড শুরু হতে চলেছে। এই স্কিমে 18 থেকে 45 বছর বয়সী 2 লক্ষ যুবক যুবতী তাদের স্বনিযুক্তিমূলক কর্মে ক্ষুদ্র উদ্যোগ সংস্থা স্থাপনের জন্য আর্থিক সহায়তা বাবদ সর্বাধিক 5 লক্ষ টাকা আর্থিক ঋণ ব্যাংক মারফত পেতে পারবে। এর ফলে কর্মসংস্থানের সুযোগ তৈরি হবে। রাজ্য সরকার সম্পূর্ণ প্রকল্পের ব্যয়ের 10% অর্থ মার্জিন মানি হিসেবে সর্বোচ্চ 25,000 টাকা ভর্তুকি বাবদ প্রদান করবে এবং 15% পর্যন্ত গ্যারেন্টি দেবে। স্যার, এই খাতে আমি 350 কোটি টাকা বরাদ্দ করছি।